ওই সমাবেশে যা বলা হবে তা শুনে বাঙালির মুখে হাসি আর গোয়েঙ্কার মুখ চুন হয়ে যাবে। ওই সমাবেশে যা বলা হবে তা শুনে বাঙালির মুখে হাসি আর ববি হাকিমের মুখ চুন হয়ে যাবে। ওই সমাবেশে যা বলা হবে তা শুনে বাঙালির মুখে হাসি আর arjunsingh এর মুখ চুন হয়ে যাবে। ওই সমাবেশে বাঙালির মুখে হাসি এবং ওই সমাবেশ স্থল কলকাতার ওই প্রাণ কেন্দ্র ঘিরে থাকা শত শত বহিরাগত দখলদার যারা জুড়ে উড়ে এসে জুড়ে বসেছে, যে কারণে আপনি একটা সিগারেট আপনি যদি ধর্মতলায় কিনতে চান কোনো বাঙালির থেকে কিনতে পারবেন না, সেই সকল বহিরাগত দখলদারদের মুখ চুন হয়ে যাবে। এরকম সমাবেশ আপনি হয়তো দেখেননি। এরকম সমাবেশের সাক্ষী হতে আপনাকে 11ই জানুয়ারি, এই সামনের জানুয়ারি মাসে 2026-এ ইংরেজি নতুন বছরে আপনাকে কলকাতার ধর্মতলায় বাংলা পক্ষর ডাকে বাঙালি জাতির মহাসমাবেশে আসতে হবে। জয় বাংলা। কি ঠান্ডা পড়েছে? হ্যাঁ, বাংলার আবহাওয়া যত ঠান্ডা হচ্ছে, বাংলার মাটি তত গরম হচ্ছে। কারণ একটা দিন, একটা দিন, একটা দিন, একটা দিন বাংলার মাটিতে বাঙালি অপেক্ষা করছে, 11ই জানুয়ারি এগিয়ে আসছে, 11ই জানুয়ারি আসছে দিন। 11ই জানুয়ারি ভারতে, স্বাধীন ভারতে ইতিহাসে বাঙালি জাতির বৃহত্তম রাজনৈতিক সমাবেশ। হ্যাঁ, আপনারা ভাববেন বাঙালির বৃহত্তম রাজনৈতিক সমাবেশ, এই তো দেখি তৃণমূল 21শে জুলাই করে, এই তো দেখি সিপিএম ব্রিগেড করে, এককালে কংগ্রেসও বড় বড় সভা করত, bjp ও, যদিও তারা এখনো পুরো ভরাতে টরাতে পারে না, তারা চাঁদোয়া ঠাঁদোয়া টাঙিয়ে নানা রকম হাইটেক করে বড় বড় ভিড় দেখানোর চেষ্টা করে। তাহলে হঠাৎ স্বাধীন ভারতে বাঙালির বৃহত্তম সমাবেশ, এই কথাটার মানে কি? কারণ এই যে তৃণমূল, এই যে সিপিএম, এই যে কংগ্রেস, এই যে bjp, এরা যে বড় বড় মিটিং ডাকে, এই মিটিংগুলি তৃণমূল ডাকে তৃণমূলের স্বার্থে, bjp ডাকে bjp র স্বার্থে, সিপিএম ডাকে সিপিএম এর স্বার্থে, কংগ্রেস ডাকে কংগ্রেসের স্বার্থে। আগামী 11ই জানুয়ারি banglapokkho ধর্মতলায় বাঙালি জাতির বৃহত্তম গণসমাবেশ করবে স্বাধীন ভারতে বাঙালি জাতির স্বার্থে, বাঙালি জাতির স্বার্থে, আপনার স্বার্থে, আমার স্বার্থে, আপনার ধান্দায়, আমার ধান্দায়, আমাদের ধান্দায়। আমরা একটা ধান্দাবাজ দল, আমরা বাঙালির ধান্দা বুঝি, আমরা বাঙালির ধান্দা বুঝি। এই যে যারা আসে বিভিন্ন দলের, এই যে বিভিন্ন দলের লোক আসে, হ্যাঁ, প্রতিটি দলের একখানা কোর সমর্থক ভিত্তি থাকে, কিন্তু সঙ্গে অনেকে আসে নানা রকম আশায়, তাৎক্ষণিক আশায়, দিনের দিন একটা রোজ পাওয়া, কোনো একখানা কোনো একটা জোগাড় করে পাওয়া, ইত্যাদি ইত্যাদি। banglapokkho সেই যে গণসমাবেশ হবে 11ই জানুয়ারি, যাতে আপনি আসবেন। কেন? এই যে বললাম বাংলায় শীত এসেছে, অথচ বলছি বাংলার মাটি গরম হচ্ছে, এই গরমের তাপ নিতে সেদিন দেখবেন যে বাংলার মাটিতে জানুয়ারির সকালে দুপুরে আলিপুরের আবহাওয়া দপ্তর যতই তাপমাত্রা দেখাক, রানী রাসমণি রোড কিন্তু একখানা অগ্নিকুণ্ডে পরিণত হবে, একটা অগ্নিকুণ্ডে পরিণত হবে, যেখানে বাংলা জুড়ে এখন উত্তরে হাওয়া বইছে। 11ই জানুয়ারি রানী রাসমণি রোডে দেখবেন আগ্নেয়গিরির লাভা বইছে। আপনারা হয়তো কখনো দেখেননি যে এই সমতল ভূমিতে, এই আমাদের গাঙ্গেয় বাংলায় কোনো আগ্নেয়গিরি থাকতে পারে। এই অদ্ভুত দৃশ্য দেখার জন্য আপনাকে 11ই জানুয়ারি ধর্মতলায় বাংলা পক্ষর মহাসমাবেশে আসতে হবে। হ্যাঁ, আপনি আসবেন। হ্যাঁ, সেই ছেলেটি, যে ছেলেটি এই যাদবপুরের 8B মোড় দিয়ে রোজ হেঁটে হেঁটে যায় এবং ভাবে যে এই যে এখানে এতগুলো বাইরের লোক যারা বাঙালি নয়, যারা এ রাজ্যের নয়, তারা কি করে সুন্দর করে বাংলার মাটিতে সাইডে একটা দোকান নিয়ে বসে গেল, অথচ আমি কেন দোকানটা ওখানে পাই না, আমি কেন ওখানে দোকানটা খুলতে পারি না? হ্যাঁ, আপনি আসবেন, ঠিক আছে, হ্যাঁ আপনি আসবে, সেদিন আসবে সেই ছেলেটা যে দেখে তৃণমূল বলছে যে এইখানে এই কলকারখানা হয়েছে, সেইখানে সেই কলকারখানা হয়েছে, কিন্তু সে এই বাস্তবতা জানে যে এই কলকারখানার একটা কাজও বাঙালির ভাগ্যে জোটে না। আসবে সেই ছাত্র যে জানে যে তার মেধা আছে, কিন্তু পশ্চিম বাংলায় কোনো ডোমিসাইল নীতি নেই বলে সে তার স্বপ্নের যে শিক্ষার যে সংস্থা প্রতিষ্ঠান সেখানে চান্স পায় না, ভরে যায় বহিরাগতরা। আসবেন আপনি যিনি অটো লাইনে আস্তে আস্তে কোণঠাসা হয়ে যাচ্ছেন এবং শুরু করেছিলেন বিড়ি দিয়ে, আজকে আপনার চারিদিকে শেকড় আর রজনীগন্ধা ভরে গেছে। হ্যাঁ, আপনিও আসবেন, আপনি কোণঠাসা নন, ঠিক আছে। আগুন জ্বলবে অনেক রকম, আগুন জ্বলবে আগ্নেয়গিরির, আগুন জ্বলবে বিড়িরও। সেই সমাবেশে আপনি আসবেন। বাংলা পক্ষের সমাবেশ এক ঐতিহাসিক সমাবেশ, আপনি আসবেন। যিনি ভাড়া দিয়েছিলেন এক বহিরাগতকে এবং ভেবেছিলেন ভাড়া দিয়েছি মাসে মাসে গুনবো, এখন হয়তো আপনার বাড়ি থেকে আপনাকে উচ্ছেদ করে দিচ্ছে, আপনি যাচ্ছেন স্থানীয় দল কাউন্সিলর পার্টির কাছে, তারা বলছে আমাদের কিছু করার নেই, পুলিশ তাকিয়ে থাকছে ওইদিকে। সেই যে অসহায় আপনি, আপনি আসবেন শক্তি নিতে। বাংলা পক্ষ অনেক দাবি নিয়ে, অনেক আশা নিয়ে, অনেক শক্তি নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে 11ই জানুয়ারি ধর্মতলায় স্বাধীন ভারতে বাঙালি জাতির বৃহত্তম সমাবেশ করতে চলেছে। হ্যাঁ, বাঙালির সমাবেশ, বাঙালির স্বার্থে, বাঙালির শর্তে, আর কারুর স্বার্থে নয়। না, ওই সমাবেশে যা বলা হবে তা শুনে বাঙালির মুখে হাসি আর গোয়েঙ্কার মুখ চুন হয়ে যাবে। ওই সমাবেশে যা বলা হবে তা শুনে বাঙালির মুখে হাসি আর ববি হাকিমের মুখ চুন হয়ে যাবে। ওই সমাবেশে যা বলা হবে তা শুনে বাঙালির মুখে হাসি আর arjunsingh এর মুখ চুন হয়ে যাবে। ওই সমাবেশে বাঙালির মুখে হাসি এবং ওই সমাবেশ স্থল কলকাতার ওই প্রাণ কেন্দ্র ঘিরে থাকা শত শত বহিরাগত দখলদার যারা জুড়ে উড়ে এসে জুড়ে বসেছে, যে কারণে আপনি একটা সিগারেট আপনি যদি ধর্মতলায় কিনতে চান, কোনো বাঙালির থেকে কিনতে পারবেন না। সেই সকল বহিরাগত দখলদারদের মুখ চুন হয়ে যাবে। এরকম সমাবেশ আপনি হয়তো দেখেননি। এরকম সমাবেশের সাক্ষী হতে আপনাকে 11ই জানুয়ারি, এই সামনের জানুয়ারি মাসে 2026-এ ইংরেজি নতুন বছরে আপনাকে কলকাতার ধর্মতলায় বাংলা পক্ষর ডাকে বাঙালি জাতির মহাসমাবেশে আসতে হবে। এবং এই মহাসমাবেশ এমন এক সময় ডাকা হচ্ছে যে সমাবেশের সময় বাঙালি জাতি স্বাধীন ভারতে আক্রান্ত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, লুণ্ঠিত, ধর্ষিত। হ্যাঁ, প্রতিটি যা কথা বললাম সব কটা সত্য। এই যে আজকে দেখছেন এসআইআর এর জন্য বাঙালি বৃদ্ধদের, যারা সম্রাট শশাঙ্কর আমল থেকে এই পশ্চিম বাংলায় আছে, সেই বাড়ির ঠাকুমাকে আজকে ডায়ালিসিস করায়, তাকে ধরে ধরে তার ছেলে আনছে এসআইআর এ, তাকে বাঙালির রক্তে স্বাধীন ভারতে বাঙালিকে ভারতীয় হওয়ার প্রমাণ দেওয়ার জন্য। সেই যে ঠাকুমার যে কষ্ট, সেই যে কান্না, সেই কান্নার বিরুদ্ধে বাঙালি জাতির বর্ষা ফলা শানানোর জন্য যে সমাবেশ, সেই সমাবেশে আপনাকে আসতে হবে। আপনাকে সেই সমাবেশে আসতে হবে। সেই বাঙালি যুবক যে কিনা ভারতের সেনাবাহিনীতে যোগ দিতে চায়, জানে, দেখে যে কলকাতায় হেডকোয়ার্টার হয়ে বিহার রেজিমেন্ট আছে, মারাঠা রেজিমেন্ট আছে, পাঞ্জাব রেজিমেন্ট আছে, নাগা রেজিমেন্ট আছে, আসাম রাইফেলস আছে, সিকিমের আছে, জম্মু কাশ্মীরের আছে, রাজস্থানের আছে, ইউপির আছে, মাইসোরের আছে, ম্যাড্রাসের আছে। এবং সে ভাবে যে ভাই, এতগুলো বাঙালি রক্ত দিল, প্রাণ দিল, কিন্তু বাঙালি রেজিমেন্ট নেই কেন সুভাষচন্দ্র বসুর স্বাধীন করা এই ভারতবর্ষে? সেই বাঙালি রেজিমেন্টের স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাকে আসতে হবে বাংলা পক্ষর 11ই জানুয়ারিতে ধর্মতলায় বাঙালি জাতির মহাসমাবেশে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।